দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি মূলত পোর্টফোলিও নিয়েই, কিভাবে আপনি একটা পোর্টফোলিওতে স্টকগুলো নার্চার করবেন, কিভাবে এটাকে লালন পালন করবেন। আমরা যদি একটা গাছের সাথে বা একটা নার্সারির সাথে তুলনা করি যে আমরা গাছগুলোকে কিভাবে পরিচর্যা করব, কোন গাছটার প্রতি কতটুকু যত্ন দিব, কোন গাছটাকে বেশি সার দিতে হবে, কোনটাকে পানি কম দিতে হবে, এইসব ফিলোসফিক্যাল বিষয় নিয়ে আমি কথা বলবো। সাথে মার্কেটের সেন্টিমেন্ট বা বর্তমান মার্কেটের অবস্থা নিয়ে দু একটি কথা বলবো। আমার কাছে দু একজন জানতে চেয়েছেন যে যেহেতু 10-15টা স্টক আমার পোর্টফোলিওতে থাকবে, সেক্ষেত্রে আমি প্রতি মাসে আসলে কিভাবে এই 10-15টা স্টকে আমি ইনভেস্ট করব, যেহেতু আমি খুব অল্প অল্প করে ডিপিএস এর মতো বা SIP যে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান সেভাবে বিনিয়োগ করছি, তো সবগুলো স্টকে আমি সমান পরিমাণে দিতে পারবো না, সেক্ষেত্রে আমার স্ট্র্যাটেজিটা কি হবে সেটা বলছি। আপনি যখন একটা পোর্টফোলিও সাজাবেন, আপনার কিন্তু সময়টা একটু বেশি নিয়ে সেই পোর্টফোলিওটা সাজাতে হবে। আপনি চিন্তা করবেন পোর্টফোলিও সাজানোর আগ পর্যন্ত, পোর্টফোলিও যেই গঠন হয়ে যাবে, আপনি অল্প অল্প ইনভেস্টমেন্ট করে ফেলেছেন, লাভ লস যাই হোক, তখন কিন্তু আপনি আর সেই কোম্পানি নিয়ে চিন্তা করবেন না। এই বিষয়টি বোঝার চেষ্টা করুন যে আপনি যখন গাছ লাগাবেন, গাছ যখন কিনবেন তার আগে চিন্তা করবেন, লাগানোর আগে চিন্তা করবেন, কিন্তু একবার লাগিয়ে ফেললে তখন কিন্তু আপনার আর পিছনে ফিরে তাকানোর সুযোগ নাই। তখন আপনাকে সেটাকে পরিচর্যা করতে হবে। গাছটা যদি রুগ্ন হয়ে যায় তাকে আপনার সারিয়ে তুলতে হবে। শেয়ার বাজারের অবস্থাটা ঠিক সেম। আপনি একটা কোম্পানি চুজ করলেন, অনেক কিছু দেখে আপনি ইনভেস্টমেন্ট করলেন, কিছুদিন পর দেখলেন তার প্রাইস ফল করলো, এখন আপনি তো প্যানিকড হয়ে যাবেন। এবং মার্কেটে আমাদের প্যানিকটাই বেশি হয়, আমাদের অস্থির বা প্যানিক লোকজনই চারপাশে বেশি আমরা দেখব। সেক্ষেত্রে সংক্রামক ব্যাধির মতো এই প্যানিক বা আতঙ্ক এটাও কিন্তু আপনার ভিতরে সংক্রমিত হবে। কিন্তু আপনার লক্ষ্য থাকবে যে স্টকটি ফল করলো, প্রাইস কেন ফল করলো এবং এটার ফলে আপনার ইনভেস্টমেন্ট জার্নিতে কি ক্ষতি হলো। ধরা যাক ইবিএল স্টক, এই স্টকটি আমরা একটু প্রাইসটা দেখি, লাস্ট ট্রেডিংয়ে ছিল 21 টাকা 40 পয়সা, কিন্তু স্টকটি গতদিনও ছিল 27 টাকা। যেহেতু রেকর্ড ডেট শেষ, প্রাইস কারেকশনের জন্য এটা ফল করেছে প্রায় 5 টাকা 60 পয়সার মতো ফল করেছে, 20% যদি আমরা পার্সেন্টেজ হিসাব করি। এটা নিয়ে অনেকে অনেক কথা বলছে, ভালো স্টক কেন ফল করলো, আরো ফল করবে। এখন ভাই আপনি যদি ইস্টার্ন ব্যাংকে বিনিয়োগ করেন, আপনি তো জেনে বুঝেই বিনিয়োগ করছেন, আপনি তো সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যেখানে আপনি 10 বছর বা 15 বছর বিনিয়োগ করবেন। এই 10 বছর 15 বছর কি স্টকটা কমবে না, এর ডাউন হবে না? আপনি কি সেটা ধরে নিয়েছেন যেটা সবসময় আপই থাকবে? তাহলে তো আপনার চিন্তায় ভুল ভাই। ওয়ারেন বাফেট একটা খুব সুন্দর কথা বলেছে, তিনি বলেছেন যে যে স্টকটি নিয়ে বা যে স্টক ইনভেস্টমেন্ট নিয়ে আপনি 10 বছর চিন্তা করতে পারবেন না, সেই স্টকটি নিয়ে আপনি 10 মিনিটও চিন্তা করবেন না। তো আপনি তো অনেক চিন্তা ভাবনা করে অনেক অ্যানালাইসিস করে ইস্টার্ন ব্যাংক নিয়েছেন, এটার যখন প্রাইস কারেকশনের সময় বা মিন রিভার্সনের সময় তার যখন প্রাইসটা ফল করলো, তখন আপনি কেন প্যানিক হবেন, আপনি কেন আশাহত হবেন, এই বিষয়টা আপনার বুঝতে হবে।
একটা শেয়ার যদি পড়ে যায় তার মানে কি সে কোম্পানিটা ধ্বংস হয়ে গেল, কোম্পানিটা কোনো অফিস নষ্ট হয়ে গেল বা কোনো সম্পদ নষ্ট হলো, বিষয়টা কিন্তু সেরকম না। টোটালটাই হচ্ছে সাইকোলজিক্যাল এবং একটা আনরিয়েলাইজড লস অর প্রফিট। এই যে প্রাইসটা কমে গেল, এটা তো আনরিয়েলাইজড। আপনি যদি এখন এই রেঞ্জে বা এই প্রাইসে আপনি সেল করেন, তখন আপনার পোর্টফোলিওতে লস অর গেইন হবে। আপনি তো বিক্রি করছেন না, আপনি বিক্রি করবেন যখন এই প্রাইসটা বেশি থাকবে। এখানে আরেকটি কথা, এই যে প্যানিক তৈরি করা হচ্ছে যে 5 টাকা 6 টাকা হচ্ছে প্রাইস কারেকশন হয়ে গেছে, এটা কারা করছে? যারা এই স্টকটি 27 টাকায় কিনেছে, 26 টাকায় কিনেছে, যখন দেখেছে ভালো ডিভিডেন্ড দিয়েছে তখন তারা কিনেছে। এখন যেহেতু প্রাইস কারেকশন হচ্ছে তারা এটা নিয়ে কথা বলা শুরু করেছে। কিন্তু আপনি যদি বুদ্ধিমান বিনিয়োগকারী হন, আপনি যদি বোঝেন শেয়ার মার্কেটের ডাইনামিক্সটা কি, এর গতি প্রকৃতিটা কি, আপনি কখনোই 52 উইক্সের হাইতে শেয়ার ক্রয় করবেন না। এর 52 উইক্স দেখেন, ইবিএল এর 52 উইক্সের হাই ছিল 30 টাকা, তো 27 টাকা ছিল, মানে কাছাকাছি 52 উইক্সের কাছাকাছি ছিল। তখন যদি আপনি শেয়ারটি বাই করে থাকেন, আপনি আসলে ভুল করেছেন। আপনার বাই করা উচিত ছিল 52 উইক্সের লোতে, যখন 20 টাকা 80 পয়সা ছিল। এই সময় বাই করতেন, আপনি বেশি সংখ্যক কিন্তু স্টক ক্রয় করতে পারতেন। যাই হোক, এখন একটা স্টক কম বেশি 1 টাকা 2 টাকা 5 টাকা এদিক সেদিক থাকবে, তাতে আপনার ইনভেস্টমেন্টের কোনো কিচ্ছু আসে যায় না। আপনি তো এটা 10-15 বছর ধরে রাখবেন ভাই, এটা একসময় 30 টাকা যাবে, 35 টাকা যাবে, আবার একসময় নেমে 15 টাকায় নামবে। এই জার্নিটা আপনার এক্সপিরিয়েন্স করতে হবে এবং আপনার এই যে রিস্ক অ্যাবজর্ব করার ক্ষমতাটা আপনার থাকতে হবে। এখানে তো আমি রিস্কও আসলে দেখি না। আপনার শেয়ার প্রাইস পড়ে গেছে, এর মানে হচ্ছে যে এটা যদি ফান্ডামেন্টাল হয় বা ভালো শেয়ার হয়, আপনি তো এটা আরো বেশি বেশি ক্রয় করবেন। 21 টাকায় তো যারা বুদ্ধিমান বিনিয়োগকারী তারা তো আরো বেশি বেশি ক্রয় করবে, কিংবা আরো 2-1 মাস ওয়েট করলে দেখবে যেটা প্রাইস হয়তো আরো কমবে 2-1 টাকা, তারা আরো বেশি ক্রয় করবে। আগামী বছর তাদের ডিভিডেন্ডের পরিমাণ আরো বহুগুণে বৃদ্ধি পাবে, সাথে তো স্টক ডিভিডেন্ড পাচ্ছিনি। মানে আপনাকে এভাবে চিন্তা করতে হবে যে আসলে একটা শেয়ার আপনি যখন বিনিয়োগ করবেন তার আগে আপনার সিদ্ধান্ত নিতে হবে, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার পর সেই শেয়ার থেকে সরে আসার কোনো সুযোগ নেই। যাক, অনেক কথা বলে ফেলছি। ইবিএল স্টকটা আমি জাস্ট উদাহরণ হিসাবে নিলাম, যেহেতু এটার প্রাইসটা ফল করেছে লাস্ট হচ্ছে যে ওয়ার্কিং ডেতে। যাই হোক, এখন আমরা এখানে যে 21টি স্টক নিয়েছি, এগুলো আসলে বিভিন্ন প্যারামিটার দেখে নিয়েছি। আপনারা তো অবশ্যই অ্যানালাইসিস করবেন যে কোন স্টকটা কীরকম। আসলে একজনের পছন্দ আরেকজনের পছন্দ নাও হতে পারে, কিন্তু অধিকাংশ আমার সাথে একমত হবেন যে এই কোম্পানিগুলোই কিন্তু আমাদের শেয়ার বাজারে আসলে ভালো কোম্পানি, এরা নিয়মিত ডিভিডেন্ড দিচ্ছে। যেমন বিএসআরএম স্টিল, এটা তো আসলে মার্কেট লিডার, যমুনা অয়েল সরকারি কোম্পানি, মেঘনা পেট্রোলিয়াম সরকারি, এগুলো প্রচুর পরিমাণে হচ্ছে ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে। যমুনা ব্যাংক ভালো ডিভিডেন্ড দেয় প্রতি বছর। ইবিএল নিয়ে তো কথা বললামই, পূবালী ব্যাংকও খুব ভালো ডিভিডেন্ড দেয়, City Bank, Uttara bank, Prime bank, Dutch Bangla bank এবং BRAC bank, Square Pharma, bat BC, এগুলো তো আসলে সবসময় মানুষের মুখে মুখেই আছে স্টকগুলো। এগুলো প্রাইস কমুক বাড়ুক, মানুষ কিন্তু যারা ভ্যালু ইনভেস্টিং করে ঘুরে ফিরে এইসব স্টকেই ইনভেস্টমেন্ট করবে। যাই হোক, এখন পোর্টফোলিওতে আপনি কিভাবে ইনভেস্টমেন্ট করবেন প্রতি মাসে? আপনি ধরা যাক 10,000 টাকা করে ইনভেস্টমেন্ট করবেন। এখন আপনার তো স্টক 15টা, তো আপনি কোন স্টকে কতটুকু দিবেন এটা কিন্তু একটা মানে কনফিউশনের বিষয় হয়ে দাঁড়ায়। দেখা যায় আমরা হয়তো একটা স্টকে ইনভেস্ট করতে থাকি, দুই একটি স্টক দেখা যায় খুব কম সংখ্যায় পড়ে থাকে আমাদের পোর্টফোলিওতে। আমি যে স্ট্র্যাটেজিটা ফলো করি সেটা হচ্ছে যে স্টকটি সামনে ভালো ডিভিডেন্ড দিবে, তার আর্নিং দেখে একটা ধারণা করা যায় কিংবা পাস্ট ডিভিডেন্ড হিস্ট্রি দেখে ধারণা করা যায়, সেটার ডিভিডেন্ড দেওয়ার 3 মাস আগে থেকে সেই স্টকটি ক্রয় করতে থাকে। একটা পদ্ধতি হলো যে আপনি আসলে এর যে রেকর্ড ডেট, স্টকগুলোর যে রেকর্ড ডেট সেগুলো দেখবেন, সেগুলো দেখে 2-3 মাস আগে থেকে আপনি সেগুলোতে ইনভেস্টমেন্ট শুরু করবেন। ধরা যাক যে বিএসআরএম স্টিল, আমরা এটাতে ইনভেস্টমেন্ট করব কবে থেকে, আমরা এর রেকর্ড ডেটটা দেখি যে কবে এর রেকর্ড ডেট, বিএসআরএম স্টিল, আচ্ছা চলে আসলো বিএসআরএম স্টিল লিমিটেড। এখানে আমরা দেখি নিচে গেলে দেখতে পাবো যে লাস্ট রেকর্ড ডেট ছিল 14 নভেম্বর 2024, আর এখন হচ্ছে আপনার এপ্রিল মাস, May, June, July, August, September, October, November. আমরা যদি নভেম্বরে ধরি যে এর রেকর্ড ডেট আসবে, এখনও কিন্তু আমাদের হাতে 7 মাসের মতো সময় আছে। এই 7 মাসে আপনি কিন্তু এখন থেকে শুরু করতে পারেন, কিংবা হতে পারে যে আপনি আরো 2-3 মাস পর থেকে আপনি ইনভেস্টমেন্ট শুরু করতে পারেন। কারণ এর প্রাইসটা এখন দেখেন 50 টাকা 40 পয়সা এবং এর 52 উইকস লো হচ্ছে 49.6, মানে 52 উইকসের লোর একদম কাছাকাছি বা 52 উইকস লোই বলা যায়, 49.50। এর হাই ছিল 68 টাকা। এখনো যেহেতু 7 মাস বাকি আছে, তো আপনি দেখা যায় যদি এটা নভেম্বর, আপনি যদি অক্টোবরের দিকে আপনি এটা ইনভেস্টমেন্ট করতে যান, তখন কিন্তু এই শেয়ারটা যদি এর আর্নিং ভালো থাকে তখন কিন্তু সে 68 এর কাছাকাছি বা 68কে ক্রস করে বেশি হয়ে যেতে পারে। আপনি যদি তখন ইনভেস্টমেন্ট করেন তখন কিন্তু আপনি আসলে ভুল করলেন, কারণ এটা প্রাইস কারেকশন হয়ে আবার কিন্তু 52 উইকস লো এর কাছাকাছি চলে আসতে পারে। তো আপনাকে খুঁজতে হবে যে রেকর্ড ডেটটা কোথায়। আমরা আরেকটা দেখি যে যমুনা অয়েল, যমুনা অয়েলটা আমরা একটু দেখি। যমুনা অয়েল, আচ্ছা যমুনা অয়েলের রেকর্ড ডেট দেখেন 24 ডিসেম্বর, মানে যেহেতু এগুলো জুন ক্লোজিং শেয়ার, তো এগুলো আসলে নভেম্বর ডিসেম্বরের দিকে রেকর্ডেড হয়ে থাকে। তো আপনার হাতে কিন্তু এখনো প্রায় 7-8 মাস সময় আছে, আপনি এখন ইনভেস্টমেন্ট করতে পারেন অল্প অল্প করে। যদি আপনার ব্যাংকের সেক্টরে বা ডিসেম্বর ক্লোজিং এর যে স্টকগুলোতে ইনভেস্টমেন্ট করা হয়ে থাকে, তখন কিন্তু আপনি এই জুন ক্লোজিং এর শেয়ারগুলোর দিকে আপনি আগাতে পারেন এবং আপনি এই 6-7 মাস 8 মাস ধরে আপনি কিন্তু কম প্রাইস এটাকে পাবেন। আমরা দেখি যে প্রাইসটা কত, 172 টাকা হচ্ছে 20 পয়সা ছিল এর হচ্ছে লাস্ট ট্রেডিং প্রাইস, এর 52 উইকস হচ্ছে 150। তো 52 উইকসের লোতে কিন্তু এখনো আসেনি। আর এটা হচ্ছে 52 উইকস হাই ছিল 199, মানে 200 টাকার কাছাকাছি। তো এটা মাঝামাঝি অবস্থায় আছে। তো আপনি যেহেতু এখনো আপনার হাতে 8 মাস সময় আছে, আপনি কিন্তু আরেকটু দেখতে পারেন, প্রাইসটা যদি আরেকটু ফল করে তখন কিন্তু আপনি তখন থেকে আপনি শেয়ারটা কিন্তু সংগ্রহ করা শুরু করতে পারেন। এই হচ্ছে একটা স্ট্র্যাটেজি। আর ব্যাংকের শেয়ারগুলো তো আসলে ডিসেম্বর ক্লোজিং, যেমন আমরা যেহেতু ইবিএল শেষ হয়ে গিয়েছে, পূবালী, সিটি ব্যাংক এখনো দেয়নি, এখন দেখি সিটি ব্যাংক যেহেতু এখনো ডিক্লারেশন দেয়নি, আমরা সিটি ব্যাংকের একটু রেকর্ড ডেটা দেখি। আচ্ছা, সিটি ব্যাংক এটা তো ডিসেম্বর ক্লোজিং শেয়ার, আমরা হচ্ছে যে রেকর্ড ডেট হচ্ছে 23 এপ্রিল ছিল লাস্ট রেকর্ড ডেট। এখন যেহেতু এপ্রিল মাস আজকে হচ্ছে কত 25 তারিখ, তো যেহেতু পার হয়ে গেছে, হয়তো দুই একদিন বা নেক্সট উইকই এটা তার ডিভিডেন্ড ডিক্লারেশন করবে। তো এখন আপনি যদি প্রাইসটা দেখেন 22 টাকা 50 পয়সা, এর 52 উইকস হাই ছিল 26 টাকা আর 52 লো ছিল 17 টাকা। তো এটা কিন্তু মানে 52 উইকস হাইয়ের কাছাকাছি প্রাইসটা আছে বর্তমানে। এখন যদি আপনি ক্রয় করেন সেক্ষেত্রে কিন্তু ডিভিডেন্ড ডিক্লারেশনের পর রেকর্ডের পর কারেকশন হয়ে এই 16-17 টাকা থেকে আবার চলে আসতে পারে, তো তখন আপনি আবার প্যানিক হয়ে যাবেন। তো এখন আসলে কেনাটা যেহেতু মাঝামাঝি অবস্থানে আছে, এখানে আপনি 50-50 চান্স নিতে পারেন, কিন্তু আপনি যদি ভ্যালু ইনভেস্টিং এর চিন্তা করেন আপনার কিন্তু আরো আগে থেকে এই শেয়ারটা ক্রয় করলে আপনার জন্য আসলে ভালো হতো, আপনি আরো অল্প টাকায় বেশি শেয়ার পেতেন। যাই হোক, কেনা বেচা নিয়ে আমি আসলে কোনো পরামর্শ দিব না, আমি জাস্ট আইডিয়া দিচ্ছি, আপনাদের ধারণা দিচ্ছি যে কিভাবে আপনারা আসলে পোর্টফোলিওতে শেয়ার সংগ্রহ করতে থাকবেন। আর একটা বিষয় যেটা ওভারঅল, সেটা হচ্ছে পিই রেশিও দেখে। যে শেয়ারের পিই রেশিও বা প্রাইস টু আর্নিং রেশিও আপনি কম পাবেন, ওই মাসে আপনি ওই শেয়ারটা বেশি পরিমাণে ক্রয় করতে থাকবেন। যে শেয়ারটি হচ্ছে যে আপনার পিই রেশিও কম থাকবে, আপনি ওই শেয়ারটায় মনোযোগ বেশি দেবেন, কারণ ওই শেয়ারটা হচ্ছে গ্রোয়িং শেয়ার, ওইটা আপনাকে বেশি রিটার্ন দিবে। যেমন ধরা যাক বিএসআরএম স্টিল, এর পি হচ্ছে 4.99, এটাকে যদি আমরা উল্টে দিই তখন সেটা হয় আর্নিং টু প্রাইস রেশিও, তাকে 100 দিয়ে গুণ করলে হয় 20%। এই 20% হচ্ছে আপনার রিটার্ন। আপনি 100 টাকা ইনভেস্টমেন্ট করলে আপনি 20% টাকা আপনি হচ্ছে রিটার্ন জেনারেট করলেন। তো 100 টাকা আপনার ক্যাপিটাল ফেরত পেতে আপনার কিন্তু 5 বছর সময় লাগবে। তাহলে পি রেশিও দ্বারা আমরা এই আইডিয়াটা পাই যে আমার যে ক্যাপিটাল বা ইনিশিয়াল যে ইনভেস্টমেন্ট সেটা আমি ফেরত পেতে আমার কতদিন সময় লাগছে। বিএসআরএম স্টিলে আপনি ইনভেস্টমেন্ট করলে আপনার 5 বছরের ভিতরে আপনার ক্যাপিটালটা ফেরত আসবে এবং 5 বছরের পর থেকে যা হবে সেটাই কিন্তু আপনার প্রফিট হবে। এটা হচ্ছে প্রাথমিক ধারণা। যদি বিএসআরএম স্টিল তাদের পিইটা ধরে রাখতে পারে বা তাদের আর্নিং কিংবা হচ্ছে তাদের প্রাইসিং সবকিছু সেম থাকে, তখন 5 বছর লাগবে। এখন যদি বিএসআরএম স্টিলের প্রাইসটা ফল করতে থাকে তখন কিন্তু দেখা যাবে এই যে ইপি রেশিও এটা কিন্তু আরো বেড়ে যাবে। এর বেড়ে যাওয়া মানে হচ্ছে আপনার রিটার্নটা কিন্তু আরো বাড়বে, মানে আপনি 100 টাকা বিনিয়োগে আপনার রিটার্ন কিন্তু 20 টাকারও বেশি হয়ে যাবে যদি এর প্রাইসটা ফল করে। তার মানে হচ্ছে কি একটা অপরচুনিটি পাচ্ছেন আপনি। যখন একটা ফান্ডামেন্টাল স্টক, একটা ব্লু চিপ স্টক প্রাইসটা ফল করলো, সেটা কিন্তু আপনাকে একটা সুযোগ দিচ্ছে আপনি আরো বেশি বেশি শেয়ার ক্রয় করবেন। দেখেন আমরা আরো দুই একটা স্টকে যাই, যে 25 রিটার্ন 25% আছে কার? পূবালী ব্যাংক। পূবালী ব্যাংকের পি হচ্ছে 4.02। এখন এটাকে যদি আমি উল্টে দিই তখন হয় 0.25, 100 দ্বারা গুণ করলে হয় 25, মানে 100 টাকা বিনিয়োগে আপনি 25% রিটার্ন জেনারেট করতে পারছেন পূবালী ব্যাংকের বর্তমান পিই তার তার উপর ভিত্তি করে আপনি 25% রিটার্ন জেনারেট করতে পারছেন। কিন্তু আপনি দেখেন এই যে ম্যারিকো নিয়ে কথা বলে, ম্যারিকো 100 টাকার বিনিময়ে আপনাকে 6 টাকা মাত্র রিটার্ন দিতে পারছে। তো 100 টাকা উঠিয়ে আনতে আপনার প্রায় 16 বছর বা 17 বছরের মতো আপনার সময় লাগবে। এটা হচ্ছে থিওরিটিক্যাল কথাবার্তা, কারণ এই যে পি রেশিওটা তো আসলে কনস্ট্যান্ট থাকবে না, কিন্তু এটা নিয়ে আমরা ধারণা করতে পারি যে কোম্পানির আর্নিং বা কোম্পানির প্রাইসিং সবকিছু মিলিয়ে আসলে আমার আসলে কোন কোম্পানিগুলোতে প্রাথমিকভাবে আমার বেশি বেশি ইনভেস্টমেন্ট করা দরকার। এখন একটা ম্যারিকো শেয়ার 2000, 2500, 2300 টাকা, সেখানে আপনি ইনভেস্টমেন্ট করবেন, কিন্তু আপনার 100 টাকার বিপরীতে সে 6 টাকা আপনাকে আর্নিংস ফেরত দিবে। আর আপনি একটা পূবালী ব্যাংকে ইনভেস্টমেন্ট করলে তাকে আপনাকে 25 টাকা সে আর্নিংস ফেরত দেবে। এই 25 টাকা কিন্তু ডিভিডেন্ড না, এটা হচ্ছে আর্নিংস রিটার্ন। সেরকম করে আপনি ব্যাংকিং স্টকগুলো কিন্তু দেখেন, তাদের কিন্তু এই যে রিটার্ন অন ইনভেস্টমেন্ট বা আপনাকে 100 টাকার বিপরীতে যে তাদেরকে প্রফিট করে দেওয়া, সেটা কিন্তু এই ব্যাংকগুলো বেশি করে থাকে। City bank 23%, Uttara bank 22, prime bank 19, Dutch Bangla bank 23, এবং এখানে তো আছে যমুনা ব্যাংক 15, ইবিএল 24, এবং হচ্ছে বিএসআরএম 20, তারপর হচ্ছে মেঘনা পেট্রোলিয়াম 20। কিন্তু আপনি দেখেন ব্র্যাক কিন্তু সে 10% রিটার্ন আপনাকে জেনারেট করে দিতে পারছে, এবং আপনার 100 টাকাকে আপনি তুলে আনতে আপনার কিন্তু প্রায় 10.5 বছরের মতো সময় লাগবে। এভাবে যদি থিওরিটিক্যাল চিন্তা আপনি করতে পারেন, আপনার কিন্তু আসলে স্টকে ইনভেস্টমেন্ট পোর্টফোলিওতে কোন স্টকে কখন আপনি ইনভেস্টমেন্ট করবেন তখন সেই বিষয়গুলো কিন্তু আপনার কাছে একটু একটু পরিষ্কার হওয়া শুরু হবে। আসলে এখানে যে 21টি স্টক নিয়েছি, আপনি খেয়াল করেন যে ম্যাক্সিমাম কিন্তু ডাবল ডিজিটে তারা রিটার্ন জেনারেট করছে, কিন্তু ব্লু চিপ যেগুলো বেশি বড় কোম্পানি, জিপি, বার্জার, এগুলো কিন্তু সিঙ্গেল ডিজিটে তারা রিটার্ন জেনারেট করছে। তার মানে কি এগুলোতে ইনভেস্টমেন্ট করবেন না? অবশ্যই করবেন, কিন্তু এগুলোতে আপনি আপনার পোর্টফোলিও যদি থেকে থাকে এগুলোতে আপনি ধীরে ধীরে ইনভেস্টমেন্ট করেন। কিন্তু আপনি যদি অ্যাগ্রেসিভ ওয়েতে ইনভেস্টমেন্ট করেন এবং খুব দ্রুত financialfreedom চান, তখন কিন্তু আপনার সবচেয়ে কম পিই যে স্টকগুলোতে সেগুলোতে আপনার আগে ইনভেস্টমেন্ট করতে হবে। যেগুলো হচ্ছে প্রায় প্রাইস টু আর্নিং রেশিও কম, সেই স্টকগুলোর পোটেনশিয়ালিটি বেশি, সেগুলো বেশি রিটার্ন জেনারেট করতে পারবে ইন কন্ট্রাস্ট টু যেগুলোর হচ্ছে পি হচ্ছে খুব বেশি। এগুলো আমি নিয়েছি কারণ এগুলো তো আমাদের খুব ট্রাস্টেড কোম্পানি, ভালো কোম্পানি, ভালো রিটার্ন জেনারেট করে। কিন্তু এগুলো নিয়ে যখন আপনি ইন্ডিভিজুয়ালি অ্যানালাইসিস করবেন, যেমন আমি জিপি নিয়ে আপনাকে একটা অ্যানালাইসিস হয়তো দেখাবো পরবর্তীতে, যে 10 বছর যদি জিপিতে আমি বিনিয়োগ করতাম এসআইপি আকারে, আমি কিন্তু রিটার্ন 5%-এর বেশি জেনারেট করতে পারতাম না। যাই হোক, সেটা অন্য ভিডিওতে আমি আপনাদের দেখাবো। আশা করি আপনার আইডিয়াটা বুঝতে পেরেছেন যে আমি প্রাইস টু আর্নিং রেশিওটা এটাকে বেশি গুরুত্ব দিব, সাথে সাথে তো আমি ফান্ডামেন্টাল ছাড়া এগুলো চিন্তা করব না, কারণ অনেক হচ্ছে জাঙ্ক শেয়ার আছে যাদের হচ্ছে পি রেশিও অনেক কম, কিন্তু সেগুলো রিটার্ন দেওয়ার ক্ষমতা কিন্তু সেই অনুপাতে নাই। থিওরিটিক্যালি হয়তো আছে, কিন্তু সেগুলো কিন্তু প্র্যাকটিক্যালি আপনাকে ওইভাবে রিটার্ন জেনারেট করতে পারবে না। আর এই শেয়ারগুলো যেহেতু ফান্ডামেন্টাল ট্রাস্টেড, এগুলো কিন্তু রিটার্ন জেনারেট করার ক্ষমতা রাখে। তো আপনাকে এদিকে সতর্ক হতে হবে যে পি কম হলেই কিন্তু সেই শেয়ারটা ভালো হবে না। আপনার শেয়ারটার মার্কেট রেপুটেশন দেখতে হবে, তার ডিভিডেন্ড হিস্ট্রি দেখতে হবে, তার হচ্ছে আপনার ইপিএস দেখতে হবে, তার ক্যাশ ফ্লো, তার নেট অ্যাসেট ভ্যালু, তারপর হচ্ছে বোর্ড অফ ডাইরেক্টরস বা ডাইরেক্টরস হোল্ডিং আছে কেমন, ফ্রি ক্যাশ ফ্লো কত, মানে ফ্রি ফ্লোট শেয়ার আছে কতগুলো, সবকিছু মিলিয়ে আপনার কিন্তু শেয়ার চুজ করতে হবে এবং তারপর সে শেয়ারগুলোর ভিতরে যেগুলো আপনি আন্ডার ভ্যালু পাবেন সেগুলোতে আপনি ইনভেস্টমেন্ট করা শুরু করবেন। তো এই দুইটা স্ট্র্যাটেজি বললাম। একটা হচ্ছে আপনি রেকর্ড ডেটের 3 মাস আগে বা 4 মাস আগে বা 2 মাস আগে আপনি ইনভেস্টমেন্ট শুরু করবেন, আপনার পোর্টফোলিওতে যে স্টকটা থাকবে। আর একটা হচ্ছে পিএ রেশিও দেখে। আপনার যেহেতু ইবিএল এখন হচ্ছে কম টাকায় পাচ্ছেন আপনি, তারপর যেমন উত্তরা ব্যাংক 20 টাকার নিচে নেমে এসেছে, তো আপনি কিছু বেশি শেয়ার এখানে ক্রয় করে রাখেন। তাতে হয় কি যে আপনার আগামী যখন ডিসেম্বর ক্লোজিং এর পরে শেয়ারগুলোর দাম বাড়তে থাকবে, তখন আপনার কিন্তু আর ইনভেস্টমেন্ট করার প্রয়োজন হবে না, যদি আপনি এখন একটু কম টাকায় বেশি শেয়ার কিনে রাখতে পারেন। সেরকম করে যদি আপনি স্কয়ার ফার্মা কিনতে চান, আমরা স্কয়ার ফার্মার এটা দেখি যে কবে ওর হচ্ছে রেকর্ড ডেট, এখানে দেখতে পাচ্ছি 21 নভেম্বর, মানে হচ্ছে যেহেতু জুন ক্লোজিং শেয়ার 21 নভেম্বর ডিসেম্বর এরকম অবস্থায় হবে। তো আপনি এটা যেহেতু এখন 7 মাস সময় আছে, তো আপনি আরও 2 মাস পর থেকে বা আরও 3 মাস পর থেকে এই শেয়ারটা ক্রয় করতে থাকেন এবং অবশ্যই 52 উইকসের লোতে যখন শেয়ারটা আসবে এটা খেয়াল রাখতে হবে, তখন থেকেই আপনি কিন্তু এটা ক্রয় করতে থাকবেন। এখন আপনি তো আসলে মার্কেটকে কখনোই এরকম পুরোপুরি বিট করতে পারবেন না, আর সেটা প্রয়োজনও নাই। ওয়ারেন বাফেট কিন্তু কখনো ওয়াল স্ট্রিটে যায় নাই, তার প্রয়োজন হয়নি। তিনি বলেছেন যে আমি কখনো শেয়ার কিনি না, আমি কিনি কোম্পানি। এবং পিটার লিঞ্চও বলেছেন যে প্রতিটি শেয়ারের পিছনে কিন্তু একটি কোম্পানি দাঁড়িয়ে আছে, আপনাকে সে কোম্পানি কিনতে হবে, কোম্পানিতে ইনভেস্টমেন্ট করতে হবে। আপনি যদি সবসময় আপস অ্যান্ড ডাউনস এই বিষয়গুলো নিয়ে বদার থাকেন, আতঙ্কিত থাকেন, তখন কিন্তু আপনি ইনভেস্টিং এর জার্নিটাকে এনজয় করতে পারবেন না। তো আমার ভিডিওটার মানে ফিলোসফিটা হচ্ছে এটা যে আপনি যেহেতু ইনভেস্টর হবেন এবং ভ্যালু ইনভেস্টর হবেন, সেক্ষেত্রে আপনাকে মার্কেটের ডাইনামিক্সের সাথে আপনার ইমোশনটা যাতে আপস অ্যান্ড ডাউনস না হয়, আপনি যেন সবসময় স্টিক থাকতে পারেন, আপনি যেন স্থির থাকতে পারেন, আপনার মনটা যেন ভোলাটাইল না হয়। মার্কেট ভোলাটাইল হোক, কিন্তু আপনার মনটা যেন ভোলাটাইল না হয় এবং আপনি কনফিডেন্ট থাকেন যে না, আমি ভালো শেয়ার বেচেছি, আমি এখানে ইনভেস্টমেন্ট করে যাব, অ্যাগ্রেসিভ ইনভেস্টমেন্ট করব এবং এখান থেকেই আমি সেকেন্ড লাইন অফ ইনকাম বা প্যাসিভ ইনকাম তৈরি করব এবং ফিনান্সিয়ালি ফ্রি হব। এই দৃঢ় প্রতিজ্ঞা যদি থাকে, আপনি কিন্তু এখান থেকে সফল হবেন। আমাদের দেশে ওয়ারেন বাফেট আছে, আপনি যদি একটু চোখ কান খোলা রাখেন আপনি কিন্তু জানতে পারবেন। কিন্তু আমরা আসলে আমাদের যারা গেইনার তারা কিন্তু বিষয়গুলো প্রকাশ করে না, যারা লুজার তারাই বেশি হাহুতাশ করে, তারাই হচ্ছে যে আন্দোলন করে, সংগ্রাম করে। এর ফলে শেয়ার বাজারটা হয়ে গেছে একটা হতাশার বাজার, একটা অস্থির বাজার। আপনাকে বুঝতে হবে মার্কেটের ডাইনামিক্স, কিন্তু মার্কেটকে আপনার পরিপূর্ণভাবে বিট করার কোনো দরকার নেই। মার্কেটের আপস অ্যান্ড ডাউনস তার মতো হতে দেন, আপনি নিজে দক্ষতা অর্জন করুন। সমুদ্রে ঢেউ থাকবেই, আপনি কিভাবে ভেসে থাকবেন সেই সমুদ্রে, সেই দক্ষতা আপনার, সেই লায়াবিলিটিস আপনার, সেই রেসপন্সিবিলিটিস আপনার, যে আপনি কিভাবে সমুদ্রে টিকে থাকবেন, কিভাবে আপনি শেয়ার বাজারে টিকে থাকবেন। আপনি এখান থেকে প্রফিট ছাড়া কখনো এক্সিট নেবেন না। এই যদি দৃঢ় সংকল্প থাকে আপনি কিন্তু সফল হবেনই। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও সহায়তা করবে। পরবর্তীতে অন্য কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।